শুধু সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষি প্রেমিক ভাই ও বোনেরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমি সততা হাঁসের খামারের ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমি আয়নাল হক। আপনাদেরকে যে বিষয় এখন আমি কথা বলবো সেই বিষয়টা হলো, আমি জানেন আমার বিভিন্ন আমার পনেরোটা সেট আছে হাঁসের, জিরো বাচ্চার সেট আছে, এই এই দুই মাসে হাঁসের সেট আছে, রানিং ডিম পাড়া হাঁসের সেট আছে। তা আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই যে এই যে দেখেন, এই যে হাঁসটা, এটা দেখতে কিন্তু তেমন একটা সুন্দর না, কিন্তু সুন্দর না হলেও এটা এই যে পাক টাক পালায়া, এটা পুরাতন হাঁস, মানে এটা এক সিজন আমরা ডিম পাড়াইছি, বৈশাখ মাসে ডিমটা পাড়াইছি। এখন আপনার এটা পাক পালতাছে, এই হাঁসটা এখন আবার আবার ডিমও আসছে। এটা এই হাঁসটা আবার রানিং ডিমের হাঁস। এই যে হাঁসটা দেখতেছেন, এই হাঁসটা এটা একটা ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা। এটা আমাদের যে আমি যে জায়গায় অবস্থান করেছি সেই জায়গাটা হলো উম এটা কুটুরিকোনা গ্রাম, আর রাস্তাটা হলো এটা একটা মদন টু ফতেপুর রোড। এই রোডের পাশে আপনার একটা খামার, এই খামারে খামার করছি। এই যে এটা হলো রাস্তা, এই যে দেখেন কম্বল টম্বল বিশাল রাস্তা, যে আপনার ভাঙ্গা জায়গা পানিতে, এই জন্য এই কম্বলটা দেওয়া হয়েছে। আর এই যে এই যে আমরা এই এই অবস্থায় আমরা ধান যে দিলাম, ধান যে দিলাম, ধান খাইতেছে আর ফিট খাইতেছে আর ডিম ডিমে আসছে হাঁসটা। তো এই পর্যায়ে এই যে এটা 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 হলো ফিড, এই যে গোড়াটা এটা হলো আপনার ফিডের গোড়া আর ভুট্টার গোড়া আর ধান আমরা মিশ্রিত করে আমরা হাঁসের খাবার খাওয়াই। আর হাঁসের ডিম পাতাছে, এই ডিম আবার আমরা এই বাচ্চা উৎপাদন করি, এই ডিম দিয়ে আমরা বাচ্চা উৎপাদন করি। এই হাঁসটা হইলো আপনার সেটিং করা, এই একশো হাঁসের মধ্যে বারোটা হাঁস আছে। হ্যাঁ, এই এই বাচ্চা উর্বর ডিম, এই ডিম দিয়ে আমরা বাচ্চা উৎপাদন করি। তুষো হারিকেন পদ্ধতিতে আপনারা জানেন, বিগত ভিডিওতে আমার দেওয়া আছে, সব ভিডিও আমি আপনাদেরকে দিয়ে থাকি। তো এই হাঁসটা আপনার এই প্রায় আজকে এই নয় মাস প্লাস বয়স, এটা রানিং ডিম পাড়া হাঁস। হ্যাঁ, এটা প্রায় এক বছরের কাছাকাছি, এই এই যে এই বর্ষাকাল ডিম পারলেই এক বছর পূর্ণাঙ্গ হবে। এই বছরটা পারবো, তারপরে কার্তিক মাসের সিজনে ডিম পাড়ায় এই হাঁসের ওজন বাইরে যাই দিব, এই হাঁস আমরা বিক্রি করে দিব মাংসের জন্য। তবে যেবেলা হাঁসটা আপনার ডিম দুই বছর খুব বেশি পরিমাণে পারে, প্রায় বছরে দুইশো বিশটা, দুইশো তিরিশটা, একশো নব্বইটা এরকম ডিম পারে। তো এই হাঁসটা যেবেলা আপনার এই আপনার হাঁসটা ডিম খাদ্য মানে হাঁসটা যেবেলা মোটা হয়ে যাবে এবেলা হাঁসটা ডিম কম পারবো, তখন আমরা হাঁসটা আমরা বিক্রি করে দিই কাটার জন্য। যারা মনে করুন জবাই করে, হ্যাঁ, বা জবাইয়ের জন্য বিক্রি করে পাখি হিসাবে হাঁসের গোস্ত কিন্তু আবার খুব টেস্ট। হ্যাঁ, তা এটা আপনার এটা আন্তর্জাতিকভাবে এখন চলে। আমি একসময় আপনার পাবনা বেঙ্গল মেডে হাঁস দিছি, এই হাঁস দেশের বাহিরে যাইছে, পাখি হিসেবে এরা খায় আর আমরাও খাই। হাঁসের মাংস খুব টেস্ট। আর তো আপনারাদেরকে আর ভিডিওতে অনেক কিছু বলা যায় না, তা আপনারা যদি আমার মোবাইল ফোনের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার এই ফোনটা রাত দিন চব্বিশ ঘন্টায় খোলা থাকে, যদি আপনারা আমাকে ফোন করেন আমি সব আসল বিষয় বলে দিব। আমার কাছ থেকে যারা ইতিমধ্যে হাঁস নিয়েছে আর আলহামদুলিল্লাহ খুব ভালো। আমি জানি যারা অনেকেই আপনার দেশে বেকার ভাই বোন আছেন, অনেকেই মনে করুন বেকার মানুষ আছেন, তারা অনেক অনেক মানে কর্মটা করতে পারতেছেন না। আমার কথা হলো সর্বপ্রথম হলো কর্ম, পরে আপনার সামাজিকভাবে চলতে গেলে হ্যাঁ আপনি ধর্ম কর্ম মেলায় সামাজিকতা রক্ষার্থে সকল কিছু মেলায় আপনারা হাঁস পালেন এবং পাশাপাশি যদি আপনাদের পুকুর থাকে পুকুরেও রাখতে পারেন। পুকুরে যদি এই যে হাঁসের যে মনে করুন এই যে ময়লাটা, এটা পুকুরে যদি এখানে থাকতো মাছ থাকতো, আমরা তো এটা হাওর এলাকা, যদি এটা মাছ থাকতো তাহলে এই যে আপনার ময়লাটা মাছে খাইলে তে আপনার একবারে একটা প্রজেক্টে দুইটার কাজ হয়ে যেতেছে, মাছেরও হয় হাঁসেরও হয়। ইতিমধ্যে যারা আবদ্ধ অবস্থা হাঁস রাখতে চান, কিভাবে হাঁসটা রাখবেন, এই যে দেখেন নেট দিয়ে এভাবে বেড়া দিয়া হ্যাঁ আমরা হাঁস রাখতেছি, হাঁস আপনার ডিম পাততেছে, কোনো অসুবিধা নাই, আমরা এই বাচ্চা উৎপাদন করতেছি। যদি এরকম হাঁস আপনারা নিতে চান আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। আর এই হাঁসটা আমি ডিমের জন্য রাখছি, আর যদি আপনারা নিতে চান তা আমার আরো সেট আছে, যদি মনে করেন এটা নেবেন তো এটাও দিতে পারবো। ইতিমধ্যে আমি আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আর লম্বা করবো না। পরিশেষে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করলাম। সকলে ভালো থাকবেন। আজ।